আমার কৈফিয়ত, কবি শেখ তৈমুর আলম। আবৃত্তি আজহারুল ইসলাম র‌নি। তোমরা আমাকে কবি বলো, কেন বলো জানি না। হয়তোবা নর্দমার উর্বর মাটিতে গজে ওঠা শ্যাওলার মতো দু চারটে সবুজ কবিতা লিখি সেই কারণে। হয়তোবা তোমাদের সুপ্ত মনে ইচ্ছেরা ফানুস হয়ে জেগে ওঠে তাই বলো। প্রভুর ইচ্ছেটা কিন্তু তেমন নয়। প্রভুর মানসে বিশাল রংচটা মায়াহীন ব্রহ্মাণ্ডে আমার মতো ক্ষুদ্র প্রাণকে কবি করে তোলা বাতুলতা মাত্র। যে বাগানে ফুল বাহারি রঙে নেশা ধরায় না, কামনার আর্দ্রতায় সুন্দরের ঝড়ো হাওয়া মনকে অবশ করে না, সে তো বাগান হতে পারে না। আমি তো সেই বাগানেরই ফুল, যার প্রাণ আছে স্পন্দন নেই, হৃদয় আছে আবেগ নেই, সরব আছে সৌরভ নেই, আকার আছে কার্যকারিতা নেই। আমি তো সেই কবি, সুনীল আকাশের নিচে বাস করেও যার নীলের গভীরতা আজও মাপতে পারেনি। আমি তো সেই কবি যার আকাশে উদারতার জল রঙে রংধনুর সাত রং আসমান জুড়ে হেসে ওঠে, অথচ আমি সংকুচিত হয়ে যাই নিজের মনেই। নীলের স্বপ্নময় সৌরভ এখনো আমার নাটকের শেষ দৃশ্যে সুরভি ছড়ায় না, কোকিলের কুহু সুরে মন আন্দোলিত হয় না, শূন্যে উড়াল দিয়ে ময়ূর পুচ্ছ হাওয়ায় ডানা মেলে না, রাতের শুকতারা আমার কবিতায় জ্যোৎস্নার আলো ঝরায় না। আমি কি কবি হতে পারি তোমরাই বলো? আমি শুধু স্বপ্ন দেখি, ধূসর বিবর্ণ সেই সব স্বপ্ন যা কবিরা কখনো দেখে না। কবি চত্বরের উদীয়মান নবনবীনেরা প্রবীণের ছকে বেঁধে তোমরা আমায় বানিয়েছ গুরু কবি। বিশেষণের রং চড়িয়ে শূন্যে উঠিয়ে দোল দিয়েছ, তাই বলে এখনো আমি কবি নই। এখনো আমার কবিতায় অসহায়েরা ছটফট করে, ভিক্ষুকেরা খাবারের আশায় দুহাত প্রসারিত করে রাখে, দানবেরা এখনো দানবীয় উল্লাসে মেতে ওঠে, সুধীজনেরা শৃঙ্খলিত পরাধীন। আজও আমার কবিতায় বৈষম্যের দাবানল জ্বলে ওঠে। মিথ্যার বেসাতি আজও আমার কবিতা থেকে মুছে ফেলতে পারিনি। আজও আমার কবিতার নীলিমায় দুঃখিনীর কান্নার আওয়াজ পাই। আমার পাষাণের হৃদয়ে সেই কান্না এখনো কবিতার স্তবক হয়ে ফিরে আসেনি। দেশ কাল ভেদ অভেদে আমার কবিতা কোনো কাজেই আসে না। তোমরাই বলো, আমি কি কবি হতে পেরেছি? কবি হওয়ার পথ যে অনেক দীর্ঘ, বন্ধুর কণ্টকাকীর্ণ। তোমাদের ভালোবাসায় সিক্ত হয়ে হয়তো একদিন ওই কঠিন পথ পেরিয়ে তোমাদেরই অবহেলার কণ্ঠস্বর গুরু কবি হয়ে উঠব।